শীতকাল আসবে আর বাঙালি রান্নাঘরে পিঠা তৈরি হবে না, এটা হতেই পারে না। আজকে তৈরি করে দেখাবো খুব সুস্বাদু ভুড়ি দিয়ে পুলি পিঠার রেসিপি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি তাদের জন্য। প্রথমে পাতিলে আমি পানি দিয়ে দিচ্ছি, তারপর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর পানিতে বলক চলে আসলে চালের আটা দিয়ে দিব। এইখানে আমি দুই পিস চালের আটা দিয়েছি। আপনারা যত পিঠা তৈরি করতে চান সেই অনুযায়ী চালের আটা দিবেন। এখন আমি ছুন্নি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আটাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই আটাগুলো গরম অবস্থায় খুব ভালো করে ছেনে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আটাগুলো খুব সুন্দর করে ছানা হয়ে গেছে। এখন এইখান থেকে একটু লেচি কেটে নিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এখান থেকে আমি অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে এটা হাত দিয়ে ডলে মেখে নিতে হবে। আটাটা সফট করতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ভালো হবে। এই তো এখন একটা রুটি বেলে নিতে হবে। বড় করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা যেন বেশি মোটাও না হয়, আবার বেশি পাতলাও না হয়, একদম মিডিয়ামভাবেই রাখতে হবে। এই তো রুটি বেলা হয়ে গেছে। এখন গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই তো দেখুন কিভাবে কেটে নেওয়া হচ্ছে। এইভাবে সবগুলো সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। এখন তুলে নেওয়া হচ্ছে একটি প্লেটে। তারপর আমি আগে থেকেই ভুড়ি রান্না করে রাখছিলাম। ভুড়ির ভিডিও গতকাল আপলোড করে দিয়েছি, যারা দেখেননি একটু দেখে আসবেন। তারপর রুটিটি নিয়ে সেই ভুড়ির পুরটি দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিঠাটি তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে পিঠাটি তৈরি করে নেওয়া হচ্ছে। আপনাদের সুবিধার্থে আরেকটি পিঠা তৈরি করে দেখানো হচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে বানানো হচ্ছে। এইভাবে একই পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিঠাগুলো তৈরি করে নেবেন। এই তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এইখানে আমি অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তাহলে পিঠার কালারটি সুন্দর আসবে। তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে সব পিঠাগুলো দিয়ে দিব। তারপর এক পাশ যখন ভাজা হয়ে যাবে আমি অপর পাশ ভেজে নিব। গরুর ভুঁড়ি দিয়ে পুলি পিঠা করলে কিন্তু খেতে অনেক মজা লাগে, আর আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু মচমচে হলে খেতে কিন্তু অনেক মজা লাগবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো আমার সার্থকতা। বাসায় তৈরি করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে ভুড়ি দিয়ে পুলি পিঠার এই রেসিপিটি। আজকে আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আর যারা নতুন আমার পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।